আমরা এখন একটা একটা করে আপনাদেরকে সবগুলো এইভাবে খুলে দেখাবো, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু একদম রেডিমেড, দুইটা বালিশের কাভার সহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনাদের যেটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন, একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সবগুলোর সাথেই কিন্তু দুইটা করে বালিশের কাভার।
চাদরগুলো কিন্তু একবারে বড় মাপ আছে, সাড়ে সাত ফিট সাড়ে সাত ফিট, যে কোনো খাটের চাদর হবে এগুলো।
এটা কি বড় সাইজের, তাই না? তবে কম বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন রেগুলার ব্যবহার,
কম বাজেটের ভেতর রাফ ইউজ করার জন্য যারা নেবেন তারা এগুলো নিতে পারবেন, কিন্তু এমনি রাফ ইউজ করার জন্য এগুলো কাপড় একবারে ভালো মানের কাপড় হবে।
ভালো মানের কাপড় অনেক আছে এখানে, দেখেন অনেক। এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
এগুলোর দাম থাকবে মাত্র পাঁচশো টাকা, যেইটা নেবেন অনলি পাঁচশো টাকা পিস থাকবে। সাথে দুইটা করে বালিশের কাভার আছে।
যেটাই নিবেন অনলি পাঁচশো টাকা থাকবে। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা পছন্দ স্ক্রিনশট করবেন না, দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক ভালো হবে এবং এগুলো ডেলিভারি চার্জটা মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে পাঠাইতে হবে, আগে পাঠিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর একটা ডেলিভারি চার্জ আপনি যদি দুইটা নেন তিনটা নেন নিতে পারবেন কিন্তু।
জি,
পাশাপাশি যদি ভিডিও কলে দেখে নিতে চান সেক্ষেত্রে দেখেও নিতে পারবেন আপনারা।
ভিডিও কলে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর এগুলোর দাম কত থাকছে? মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা, যেইটাই নেবেন পাঁচশো টাকা পিস থাকবে।
আচ্ছা, যেটাই নেবেন পাঁচশো টাকা পিস। যারা কমের মধ্যে বেডশিট নিতে চাচ্ছেন আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। খুবই অল্প প্রাইজের মধ্যে আজকের এগুলো আপনারা পেয়ে যাবেন, তাই এই সুযোগটা কেউই মিস করবেন না। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কালেকশন, সবগুলোই খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, অল্প দামে একদম ভালো মানের কালেকশন। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোর সাথে আপনারা যদি আরও অন্য কোনো বেডশিট নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনারা সেটাও নিতে পারেন। তো সকল প্রকার সুযোগই কিন্তু আপনাদের জন্য রয়েছে, তাই বলবো যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠান। দেখেন ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ আপনাদের জন্য রয়েছে। যার যেটা নেবেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এটা লাস্ট কালেকশন এই ভিডিও।
এই যে এইটা দেখেন কত সুন্দর। আমি শপের লোকেশন দিয়ে দিব, রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।